সংবিধান বিরোধী আইন মানছি না, মানব না। অবিলম্বে এই কালা কানুন বাতিলের দাবিতে আমাদের সংগ্রাম।
রাস্তাটাকে ক্লিয়ার করে দিন, শিয়ালদায় ঢোকার রাস্তাটাকে ক্লিয়ার করে দিন। এই ওয়াকাফ নিয়ে কেউ দুর্নীতি করলে 2 বছর পর্যন্ত জেল হবে। এত এত ভালোবাসছে মুসলমানদের, ওয়াকাফ নিয়ে কেউ দুর্নীতি করলে এটা 2 বছর নয়, মাত্র 6 মাস জেল হবে। তাহলে দুর্নীতির লোক তো বেড়ে যাবে। আগে ছিল ওয়াকাফ বোর্ড এই ওয়াকাফ প্রপার্টি থেকে 7% রেভিনিউ কালেক্ট করতে পারবে, সেটা নেবি এখন 5%। তাহলে ওয়াকাফ বোর্ড একটা দুর্বল হচ্ছে। আগে ছিল লিমিটেশন অ্যাক্ট এর ক্ষেত্রে প্রযোজ্য নয়, লিমিটেশন অ্যাক্ট এর ক্ষেত্রে প্রযোজ্য নয়। এখন এরা লিমিটেশন অ্যাক্টকে তুলে দিচ্ছে, বলে যে যেখানে পারবে বসে দখল করে নেবে। ঘোড়ার ডিম। ঠিক কৃষকদের বলেছিল না, কৃষকরা বুঝতে পারছে না কৃষকদের জন্য ভালো, ঠিক মুসলমানরা বুঝতে পারছে না মুসলমানদের জন্য ভালো।
রাতের অন্ধকারে যে ওয়াকফ বোর্ড বিল পাস, সেই পাশের বিরুদ্ধে আমাদের লড়াই, এই লড়াই জারি থাকবে। ভাঙড় এমন একটা পশ্চিমবাংলা 294টা বিধানসভা কেন্দ্র, সেই বিধানসভায় ভাঙড়ই পথ দেখায়, ভাঙড়ই দিশা দেখায়, যেটা হচ্ছে নওশাদ সিদ্দিকী ভাই সেটা করে দেখিয়েছে। আগামী দিন ইনশাল্লাহ ভাঙড়টা টোটাল পশ্চিমবাংলা 294-র মধ্যে নওশাদ সিদ্দিকী আইএসএফ একা ক্ষমতায় আসবে, এটা আমরা আশাবাদী। মানুষের এই যে দুর্নীতি, রাজ্য সরকারের যে দুর্নীতি, মোদী সরকার কেন্দ্র সরকারের যে গায়ের জোরে একের পর এক আইন, আজকে বাবরি মসজিদ আমরা কি দেখলাম, সেই প্রতিবাদে আজকের আমাদের লড়াই রাজপথে। ভবিষ্যতে এই ধরনের আরো বড় আন্দোলন আমরা সম্মুখীন হব, সেটা মুসলিমরা আর বুঝবে না, কারণ 15 বছরে ঠিক আছে শুধু ভাওতা আর প্রতিশ্রুতি ছাড়া আর কিচ্ছু দেয়নি, এটা মানতে হবে, দেখতে হবে। আজকে দিদির কথা আমরা কেন শুনবো? আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেদিন ওয়াকফ বিলটা পাশ হয়েছিল সেদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় শতাব্দী রায় কোথায় ছিলেন? আমি দিদির কাছে জানতে চাইছি,
অভিষেক বন্দ্যোপাধ্যায় উপস্থিত ছিলেন, কিন্তু ভূমিকা নিয়ে বলতে পারেন।
কেন কেন উনি থাকেননি? তার দায়কার অল পশ্চিমবাংলায় 29টা ওরা সাংসদ কয়জন ছিল? মোদী সরকার আর দিদি, দিদি আর মোদী একটা গট আপ তো একটা
এই আন্দোলন কি চালিয়ে যাবে?
100 বার চালিয়ে যাব। এটা তো একটা টেলার চলছে, আগামী ভবিষ্যতে আসমানকারী আন্দোলন চলবে, অনশন চলবে। এরপরে যত সময় প্রত্যাহার না চলবে এই আন্দোলন আমাদের চলবে।
রাস্তাতে আমরা দেখেছি পুলিশ পুরো ব্যারিকেড দিয়ে সেখানে সুশৃঙ্খল শান্তিপূর্ণ তারা কলকাতাতে তারা মিছিলে তারা যোগ দিতে আসছিলেন। তাদেরকে অবৈধভাবে আবার এটা বুঝে আসছে না যে সুশৃঙ্খলভাবে যারা আন্দোলন করতে আসে তাদেরকে কেন বাধা দেওয়া হলো। নিশ্চয় শাসক দলের কোনো ভয় রয়েছে, যার কারণে অন্য কোনো পার্টি তাদেরকে এটা বারণ করা হয় না।
এই যে ভাঙড়ের ঘটনা, এতে কি শওকত মোল্লা হাত থাকতে বলে মনে
হ্যাঁ, অবভিয়াসলি এটা আমরা ধারণা করছি তার অবশ্যই তার হাত রয়েছে। আমরা পূর্ব বর্ধমান জেলা থেকে এসেছি। আজকে যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী ভাইজানের নেতৃত্বে যে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট যে ওয়াকফ সংশোধনী অ্যাক্ট যে আইন নিয়ে এসেছে, সেই আইন এই কালা কানুন যা সংখ্যালঘু সমাজের জন্য খুব একটা ভালো নয় এবং এটা আমরা যা পর্যবেক্ষণ করে দেখেছি তা দ্বিতীয় শ্রেণীর নাগরিক করতে চাইছে। তো এই কালা কানুন যাতে করে বন্ধ হয়, এই সংশোধনী অ্যাক্ট, এই আইন যাতে ফেরত নেয়, যার কারণে আমরা সুশৃঙ্খলভাবে শিয়ালদা থেকে রামলীলা ময়দান আম্বেদকরের মূর্তির এখানে আমরা জড়ো হয়েছি। তো সেজন্য এই মিছিল শান্তিপূর্ণভাবে আমরা এখানে সরকারকে মেসেজ দিতে চাই, গভর্নমেন্টকে, যা সংখ্যালঘুদের জন্য যা উপকার নয় তা আমরা আপনারা ফেরত দিন। এবং
এই যে ভাঙড়ে আটকানো হলো আজকে আপনাদের একটা ঘোষিত ইয়েতে, কি বলবে?
দেখুন, আমি আশ্চর্য লাগছে, আমি সকালবেলা থেকে নজর রাখছিলাম ভাঙড়ের ওপরে যে গণতান্ত্রিক পদ্ধতিতে সমস্ত ভারতবাসীদের একটা ফান্ডামেন্টাল রাইট রয়েছে, অধিকার আছে। তো সেখানে রাস্তাতে আমরা দেখেছি পুলিশ পুরো ব্যারিকেড দিয়ে সেখানে সুশৃঙ্খল শান্তিপূর্ণ তারা কলকাতাতে তারা মিছিলে তারা যোগ দিতে আসছিলেন, তাদেরকে অবৈধভাবে আবার এটা বুঝে আসছে না যে সুশৃঙ্খলভাবে যারা আন্দোলন করতে আসে তাদেরকে কেন বাধা দেওয়া হলো। নিশ্চয় শাসক দলের কোনো ভয় রয়েছে, যার কারণে অন্য কোনো পার্টি তাদেরকে এটা বারণ করা হয় না।
এই যে ভাঙড়ের ঘটনা, এতে কি শওকত মোল্লা হাত থাকতে বলে
হ্যাঁ, অবভিয়াসলি এটা আমরা ধারণা করছি তার অবশ্যই তার হাত রয়েছে।
কি বলবে আজকের এই
আজকের আমাদের ঐতিহাসিক দিন। মোদী সরকারের কালো হাত রাতের অন্ধকারে যে ওয়াকফ বোর্ড বিল পাস, সেই পাশের বিরুদ্ধে আমাদের লড়াই, এই লড়াই জারি থাকবে।
এখানে আসার এতে ভাঙড়ে বিভিন্ন জায়গায় আটকানো হচ্ছে,
এটা তো স্বাভাবিক। ভাঙড় এমন একটা পশ্চিমবাংলা 294টা বিধানসভা কেন্দ্র, সেই বিধানসভায় ভাঙড়ই পথ দেখায়, ভাঙড়ই দিশা দেখায়, যেটা হচ্ছে নওশাদ সিদ্দিকী ভাই সেটা করে দেখিয়েছে। আগামী দিন ইনশাল্লাহ ভাঙড়টা টোটাল পশ্চিমবাংলা 294-র মধ্যে নওশাদ সিদ্দিকী আইএসএফ একা ক্ষমতায় আসবে, এটা আমরা আশাবাদী। মানুষের এই যে দুর্নীতি, রাজ্য সরকারের যে দুর্নীতি, মোদী সরকার, কেন্দ্র সরকারের যে গায়ের জোরে একের পর এক আইন, আজকে বাবরি মসজিদ আমরা কি দেখলাম, সেই প্রতিবাদে আজকের আমাদের লড়াই রাজপথে। ভবিষ্যতে এই ধরনের আরো বড় আন্দোলন আমরা সম্মুখীন হব।
মুখ্যমন্ত্রী বলছে ওয়াকফ নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না, ওদিকে সংসদে তিনজনা উপস্থিত ছিলেন
এটা স্বাভাবিক, এটা বলাটা স্বাভাবিক। মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত ওয়াকফ বিলের ইয়েতে এখনো পর্যন্ত একটা বাক্য পাঠ করেনি, না করাটা স্বাভাবিক। তার কারণ
না, তিনি বলছেন যে আপনাদের চিন্তা করতে হবে না, আমি আছি।
সেটা মুসলিমরা আর বুঝবে না, কারণ 15 বছরে ঠিক আছে শুধু ভাওতা আর প্রতিশ্রুতি ছাড়া আর কিচ্ছু দেয়নি, এটা মানতে হবে, দেখতে হবে। আজকে দিদির কথা আমরা কেন শুনবো? আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেদিন ওয়াকফ বিলটা পাশ হয়েছিল সেদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় শতাব্দী রায় কোথায় ছিলেন? আমি দিদির কাছে জানতে চাইছি,
অভিষেক বন্দ্যোপাধ্যায় উপস্থিত ছিলেন, কিন্তু ভূমিকা নিয়ে বলতে পারেন।
কেন কেন উনি থাকেননি? তার দায়কার অল পশ্চিমবাংলায় 29টা ওরা সাংসদ কয়জন ছিল? মোদী সরকার আর দিদি, দিদি আর মোদী একটা গট আপ তথা প্যাকটাপ
এই আন্দোলন কি চালিয়ে যাবে?
100 বার চালিয়ে যাব। এটা তো একটা টেলার চলছে, আগামী ভবিষ্যতে আসমানকারী আন্দোলন চলবে, অনশন চলবে। এরপরে যত সময় প্রত্যাহার না চলবে এই আন্দোলন আমাদের চলবে, জারি থাকবে।
কোথায় থেকে এসেছেন?
আমি এসেছি বনগাঁ লোকসভা, বনগাঁ উত্তর বিধানসভা, রফিকুল মন্ডল।
এই চাচা চাচা কোথায় থেকে এসছো? কোথায় থেকে এসছো?
বামনগাছি, বামনগাছি।
কি বলবেন, কি বলবেন, কেমন প্রভাব দেখছেন?
ওয়াকফ বিলটা আমরা বাতিল চাই, আর কিছু চাইনি।
বাতিল চাই আমরা, আর কিছু চাই না।
ওয়াকফ বিলটা আমরা বাতিল চাই, আমাদের আর কোনো আবেদন নেই।
আমরা দেশে
ওইটাই আমাদের শান্তি আমরা চাই, আমরা আর কিছু চাইনি, ঠিক আছে?
দেশে শান্তি চাই, ওয়াকফ বিল বাতিল ঘোষণা করুন।
কিন্তু এই ওয়াকফ বিল বাতিলে আসছিলেন ভাঙড় থেকে, তাদেরকে পুলিশের বাধা দিয়েছে, কি বলবেন?
বাধা দিয়েছে, এই জন্যই তো আমরা পথে নেমেছি। আমরা তো চাই যাতে শান্তিতে চলুক দেশটা, তার জন্যই তো ব্যবস্থা করার জন্য সেই সিদ্ধান্তটা চাই। তাই একটা ভালো মানুষকে দাঁড়িয়ে রাখো, লাভ আছে, ফালতু মানুষ দাঁড়িয়ে লাভ নেই। এই যে রাস্তাঘাটে এতদিন এত খরচা টরচা করে এই যে মানুষের, আমরা তো মজুর মটিয়া লোক, আমরা কি দিন খেটে খাই, হ্যাঁ কি না? তাহলে আমরা এই যে পথে আছি, আমাদের 400 টাকা মজুরি নষ্ট করে কেন এসেছি? ওটা কি?